আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় চার স্প্রেডশিটের ব্যবহার পৃষ্ঠা তেষট্টি এর সাত আট নয় এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিট ব্যবহার কেন সুবিধাজনক? আট নম্বর প্রশ্ন হচ্ছে স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন? নয় নম্বর প্রশ্ন হচ্ছে স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অধ্যায় চার স্প্রেডশিটের ব্যবহার পৃষ্ঠা তেষট্টি পর্ব দুই সাত আট নয় নং নমুনা প্রশ্নের উত্তর। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিট ব্যবহার কেন সুবিধাজনক? সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পরীক্ষার ফলাফল সংরক্ষণ এবং প্রকাশে স্প্রেডশিট ব্যবহার করা সুবিধাজনক। স্প্রেডশিট হলো এক ধরনের সফটওয়্যার যা হিসাব নিকাশ করার জন্য ব্যবহার করা হয়। স্প্রেডশিট ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্ন ধরনের ফর্মুলা এবং ফাংশনের ব্যবহার করে হিসাব নিকাশ করা যায়। পরীক্ষার ফলাফল তৈরিতে এসব সূত্র এবং ফাংশন ব্যবহার করা যায়। পরীক্ষার ফলাফল তৈরিতে ছাত্রছাত্রীদের নাম, রোল, শ্রেণী, বিষয়, নম্বর, মোট নম্বর, প্রাপ্ত গ্রেড এসবের হিসাব খুব সহজেই সূত্র ও খুব সহজে সূত্র ও ফাংশনের ব্যবহারের ব্যবহারে করা যায় এবং তা সংরক্ষণ করা যায়। সংরক্ষণ করার পর কোনো প্রয়োজনে কোনো ডেটা বা তথ্য পরিবর্তন করতে, মুছে ফেলতে, নতুন তথ্য বা ডেটা যোগ করতে হলে সহজেই সহজেই সংরক্ষিত স্প্রেডশিট ফাইলটি ওপেন করে তা করা যায়। আবার যদি ফলাফলের পুরো অংশ কিংবা আংশিক অংশ প্রিন্ট করার প্রয়োজন হয়, তবে অংশটি সিলেক্ট করে এর প্রিন্ট কপি তৈরি করা যায়। স্প্রেডশিট তথ্য এবং ডেটাকে রো এবং কলামের কলামে তৈরি সেলের মাধ্যমে প্রকাশ করে। তৈরি করা ওয়ার্কশিট সংরক্ষণ করে পরবর্তীতে ব্যবহার করা যায়। এর প্রিন্ট কপিও এর প্রিন্ট কপিও প্রকাশ করা যায়। উপাত্ত বিশ্লেষণ, ফলাফল প্রকাশ, সংরক্ষণে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করাই উপযোগী এবং সুবিধাজনক। আট নং প্রশ্নের উত্তর হচ্ছে স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন? আট নং প্রশ্নের উত্তর হচ্ছে স্প্রেডশিট মানে হলো স্প্রেডশিট মানে হলো ছড়ানো পাতা। এই ছড়ানো পাতায় কলম, রাবার এবং ক্যালকুলেটরের সাহায্যে যেসব কাজ করা যায় তার চেয়েও অনেক বেশি এবং জটিল কাজ করা যায়। ওয়ার্কশিটে যোগ বিয়োগ করা সুবিধাজনক, কারণ এতে যোগ বিয়োগের জন্য সূত্র এবং ফাংশন ব্যবহারের সুযোগ আছে, ফলে হিসাবের কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করা যায়। একই সূত্র বারবার প্রয়োগ করা যায়, ফলে প্রক্রিয়াকরণের প্রক্রিয়াকরণে সময় কম লাগে। যোগ বিয়োগের জন্য আলাদা সূত্র ব্যবহার করা হয়। সেই সূত্র ব্যবহার করে অনেক উপাত্ত অনেক উপাত্ত নিয়ে একবারে কাজ করা যায়।
একবার সূত্র ব্যবহার করার পর উপাত্ত সংযোজন বা বিয়োজন করলে ফলাফল স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়, ফলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, কম সময়ে ফলাফল পাওয়া যায়। ফলাফল এবং ডেটাগুলো সংরক্ষণ করে পরবর্তীতে ওই ওয়ার্কশিটে কাজ করা যায়, পরিবর্তন আনা যায়। তাই স্প্রেডশিট এ যোগ বিয়োগ করা সুবিধাজনক। নয় নম্বর প্রশ্ন হচ্ছে স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করো। নয় নং প্রশ্নের উত্তর হচ্ছে স্প্রেডশিট হলো একটি পূর্ণাঙ্গ প্রোগ্রাম, যার অর্থ ছড়ানো পাতা। এ প্রোগ্রামে গ্রাফ কাগজের ন্যায় এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর খোপ খোপ অনেক ঘর থাকে। স্প্রেডশিট এর ওয়ার্কশিটে গ্রিড থাকে, যেখানে এক্স অক্ষ বরাবর সারি এবং ওয়াই অক্ষ বরাবর কলাম আকারে থাকে। প্রতিটি কলামের শিরোনাম একটি ইংরেজি বর্ণ দিয়ে এবং প্রতিটি সারি সংখ্যা দিয়ে চিহ্নিত করা থাকে। এর দ্বারা গ্রিডের প্রতিটি সেলের ঠিকানা বা রেফারেন্স সুনির্দিষ্ট থাকে, যেমন এ টুয়েলভ। এ টুয়েলভ দিয়ে এ মানে এ কলাম, এ মানে হচ্ছে এ কলাম এবং টুয়েলভ দিয়ে বারো দিয়ে হচ্ছে বারো নম্বর সারি বোঝায়। এ বারো দিয়ে এ কলাম এবং বারো নম্বর সারির ছেদবিন্দুতে অবস্থানকারী সেলকে নির্দেশ করা হয়। যে কোনো একটি সেলে, যেমন এ বারো সেলে যদি কোনো লেখা বা উপাত্ত প্রবেশ করাতে চাই, তবে ওই সেলে কার্সর রেখে কিবোর্ড চেপে প্রয়োজন মতো লেখা বা উপাত্ত উপাত্ত প্রবেশ করানো যাবে। কিবোর্ডের এরো কি ব্যবহার করে কার্সরকে ওয়ার্কশিটের যে কোনো সেলে নেওয়া যায়। বাম কি দিয়ে বাম দিকে, ডান কি দিয়ে ডান দিকে, আপার কি দিয়ে উপরের দিকে এবং লোয়ার কি দিয়ে লোয়ার কি দিয়ে নিচের দিকে নেওয়া যায়। এছাড়া ট্যাব বা এন্টার কি চেপেও কার্সরকে বিভিন্ন সেলে নেওয়া যায়। মাউস ক্লিকের মাধ্যমে কার্সরকে বিভিন্ন সেলে নেওয়া যায়। মাউস দ্বারা একাধিক সেলকে একসাথে সিলেক্ট করা যায়। সেলের লেখা বা উপাত্ত কপি করে অন্য সেলে পেস্ট করা যায়। এছাড়া কলাম বা রো এর উচ্চতা এবং প্রস্থ প্রয়োজন মতো বড় করা যায়। লেখা সাইজ বা স্পেস প্রয়োজন মতো বড় ছোট করা যায়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।